ঠিক এই মুহূর্তে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল রয়েছে জিম্বাবুয়েতে, সেখানে তারা একটা ট্রাই নেশন সিরিজ খেলছে, যেখানে অংশ নিচ্ছে বাংলাদেশ, জিম্বাবুয়ে এবং সাউথ আফ্রিকা। সেই টুর্নামেন্টের ফাইনাল নিশ্চিত করে ফেলেছে বাংলার যুবারা এবং এই টুর্নামেন্টে এখন পর্যন্ত সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশ দুটো ম্যাচ জিতেছে, একটা হেরেছে এবং তৃতীয় যে ম্যাচটা বাংলাদেশ জিতেছে সেটা একশো সাতচল্লিশ রান তাড়া করতে নেমে পাঁচ উইকেট হাতে রেখে এবং বিশ ওভার হাতে রেখে জিতেছে। এখন আপনার কাছে মনে হতেই পারে যে বাংলাদেশ আসলে একটা সহজ জয় পেয়েছে, কিন্তু মোটেও জয়টা বাংলাদেশের সহজ ছিল না। একশো সাতচল্লিশ রানে সাউথ আফ্রিকাকে অল আউট করে দেওয়ার পর ব্যাট করতে নেমে বাংলাদেশ পাঁচটা উইকেট হারিয়ে ফেলেছিল কিন্তু খুব দ্রুত, এবং পাঁচটা উইকেট পড়ে গিয়েছিল আটষট্টি রানের মাথায়। তো সেইখান থেকে বাংলাদেশ আসলে ম্যাচ জিতেছে এবং জিতিয়েছেন বাংলাদেশকে সামিউন বশির। বান্ন রানের একটা ইনিংস খেলেছেন তিনি ছত্রিশ বলে, যেখানে ছয়টা চার এবং তিনটা ছক্কা তিনি মেরেছেন এবং একশো চুয়াল্লিশ স্ট্রাইক রেটে ব্যাট করেছেন একবারে টি টোয়েন্টি মেজাজে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আটষট্টি রানে পাঁচ উইকেট পড়ে যাওয়ার পর সাধারণত ব্যাটিং অ্যাপ্রোচটা কেমন হয়, তখন আসলে উইকেটে নাম্বার সিক্স বা নাম্বার সেভেন ব্যাটার গিয়ে সময় নেওয়ার চেষ্টা করেন, তিনি দেখে শুনে খেলেন, আস্তে ধীরে খেলে একটা পার্টনারশিপ বিল্ড আপ করার চেষ্টা করেন। কিন্তু সেখানে সামিউন বশিরের অ্যাপ্রোচ ছিল একেবারে ডিফারেন্ট, অর্থাৎ তিনি অ্যাটাক করা শুরু করেছেন নামার পর থেকেই। ছত্রিশ বলে বাহান্ন রানের ইনিংস খেলেছেন এবং আব্দুল্লাহ সাতচল্লিশ বলে বিশ রান করেছেন। এই যে যে দুই ব্যাটারের পার্থক্যের জায়গাটা, সেখানে কিন্তু মেন্টালিটির পার্থক্য বোঝা যায়। যেমন আব্দুল্লাহ সিচুয়েশনে পড়ে পাঁচটা উইকেট বাংলাদেশ হারিয়েছে, দেখে শুনে খেলে সাতচল্লিশ বল মোকাবেলায় বিশ রান করেছে বিয়াল্লিশ দশমিক পাঁচ পাঁচ স্ট্রাইক রেটে। কিন্তু সেখানে সামিউন বশির পুরো উল্টো, তিনি আসলে কাউন্টার অ্যাটাক করা শুরু করেছেন, সাউথ আফ্রিকান বোলারদের মেরেছেন এবং মেরেই বাংলাদেশের জয় নিশ্চিত করেছেন। সো নিশ্চিতভাবে এই ম্যাচ জিতিয়েছেন সামিউন বশির তার অপরাজিত বান্ন রানের ইনিংসের কারণে, এবং একই সাথে বল হাতে তিনি দুটো উইকেটও নিয়েছেন, left arm orthodox spinner Samiun Bashir. এবং শুধুমাত্র সাউথ আফ্রিকার বিপক্ষে এই ম্যাচটা তিনি জিতিয়েছেন তা না, এর আগে এই ট্রাই নেশন সিরিজে বাংলাদেশ যখন সাউথ আফ্রিকাকে হারায় সেই ম্যাচটাও মূলত তিনি জিতিয়েছিলেন। কেন, কি কারণে এই কথা বলছি, সেই ম্যাচেও প্রথমে South Africa under nineteen team bat করে এবং তারা অল আউট হয়ে যায় একশো আঠাশ রানে, এবং তখনও মনে হচ্ছিল যে বাংলাদেশের যুবারা এই ম্যাচটা সহজে জিতবে, কিন্তু না, সেই ম্যাচটা জিততে ঘাম ছুটে গিয়েছিল বাংলাদেশের যুবাদের এবং বাংলাদেশের যুবারা ম্যাচটা জিতেছিল এক উইকেটে। এক উইকেটে তারা ওই ম্যাচটাতে জয় পায় এবং সেই ম্যাচেও সামিউন বশির উনচল্লিশ বলে পঁয়তাল্লিশ রানের একটা ইনিংস খেলেছিলেন এবং তিনি অপরাজিত ছিলেন এবং সেই ম্যাচে সাতটা চারের পাশাপাশি একটা ছক্কা তিনি হাঁকিয়েছিলেন। তো তার যে পঁয়তাল্লিশ রানের ইনিংস, সেই কারণে ওই ম্যাচে বাংলাদেশ জয় পায়, কারণ এই ছোট্ট একটা টার্গেট তাড়া করতে নেমে বাংলাদেশ তেপ্পান্ন রানে হারিয়ে ফেলে পাঁচ উইকেট, তেপ্পান্ন রানে পাঁচ উইকেট হারিয়ে ফেলে। ইনফ্যাক্ট একটা সময় সাতানব্বই রানে আট উইকেট পড়ে যায়, কিন্তু সামিউন বশির একটা প্রান্ত ধরে রেখে সে কিন্তু ঠিকই বাংলাদেশকে ম্যাচ জিতিয়েছে। এ কারণেই বলছি যে এই ট্রাই নেশন সিরিজে সামিউন বশির একাই আসলে দুবার সাউথ আফ্রিকার মতো দলকে হারিয়েছেন। এই দলটাতে প্রতিভা রয়েছে, যেমন জাওয়াদ আবরার ওপেনার, যে তাকে নিয়ে ভিডিও বানিয়েছি, এক একাধিক ভিডিও বানিয়েছি, যে ট্যালেন্টেড ওপেনার, কোনো সন্দেহ আসলে নেই।
এছাড়া যে ক্যাপ্টেন রয়েছেন আজিজুল হাকিম, তিনিও প্রতিভাবান, তার কথাও বিভিন্ন জনের কাছে শুনেছি, বিভিন্ন জনের মুখে শুনেছি। এবং আরও একজন ট্যালেন্টেড ক্রিকেটার সামিউন বশির, যিনি পারফর্ম করছেন এবং ওই ম্যাচেও তিনি দুই উইকেট নিয়েছিলেন, জিম্বাবুয়ের বিপক্ষে একটা ম্যাচে তিন উইকেট নিয়েছেন। সো তিনি প্রতি ম্যাচে কন্ট্রিবিউট করেন, হয় ব্যাটিংয়ে অথবা বোলিংয়ে। সো খুবই ভালো একজন অলরাউন্ডার তিনি অন্তত এই বয়স ভিত্তিক পর্যায়ে। সুতরাং যদি এভাবে তিনি এগোতে পারেন, তার ক্যারিয়ারকে সামনের দিকে এগোতে পারেন, নিশ্চিতভাবে ডেফিনেটলি আমার মনে হয় যে একজন ভালো অলরাউন্ডার বাংলাদেশ আসলে পাবে। এখন দেখার ব্যাপার যে এরকম তিনি খেলছেন, সামনের দিনগুলোতে ডোমেস্টিক সার্কিটে কেমন খেলেন, ঢাকা প্রিমিয়ার লিগে কেমন খেলেন, এবং আমার মনে হয় যে নেক্সট বিপিএল এ তার দল পাওয়ার তো উজ্জ্বল সম্ভাবনা রয়েছে এবং তিনি ম্যাচও পাবেন, সেখানে তার ফ্লারিশ করার সম্ভাবনা থাকবে। প্রতিভাবান, এ ব্যাপারে কোনো সন্দেহ আসলে নাই, সেই প্রতিভার ঝলক বয়সভিত্তিক পর্যায়ে তিনি দেখাচ্ছেন, কিন্তু এই প্রতিভাকে তার টেনে নিয়ে যেতে হবে একদম জাতীয় দল পর্যন্ত, এবং জাতীয় দলকে ডেফিনেটলি তার সার্ভিস দিতে হবে। আশাবাদী হওয়ার মতো পারফর্ম করছেন ডেফিনেটলি সামিউন বশির, তার জন্য থাকলো অনেক অনেক শুভকামনা। এবং এই ট্রাইনেশন সিরিজের ফাইনালে বাংলাদেশ জিতবে সেই প্রত্যাশা থাকলো। মূলত এই সিরিজটা বাংলাদেশ খেলছে বিশ্বকাপের প্রস্তুতির জন্য এবং প্রস্তুতিটা বাংলাদেশের বেশ ভালোই হচ্ছে। ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.